আরে তাড়াতাড়ি চল, এখন থেকে হাঁস মুরগি চুরি করতে হবে। মানুষের ঘরে ঢুকলেই তোর কারণে ধরা পড়তে হয়, আর ধরা পড়লেই শরীর লাল করে বাড়ি ফিরতে হয়। উস্তাদ, সেদিন না আপনি হাড়ি ফেলে আওয়াজ করেছিলেন, সেই জন্যই তো ধরা খেলাম। হয়েছে হয়েছে, মুখের ওপর কথা বলিস না। চল, শব্দ না করে আস্তে আস্তে পা ফেলবি। আজ রাতটা আমাদের। রমুজের বাড়ি থেকে বড় মুরগিগুলো তুলে আনব, কেউ টেরও পাবে না। বাহ ওস্তাদ, আপনার তো অনেক বুদ্ধি। তবে মুরগি চুরি করতে গেলে যদি চেঁচায় তখন কি হবে? চিন্তা করিস না, আমরা দুজনে ধীরে ঢুকব, মুরগিকে ঔষধ খাইয়ে বেহুশ করে বস্তায় ভরে নিয়ে আসব। বাহ ওস্তাদ, আপনার মাথায় অনেক বুদ্ধি, চলেন যাই। উস্তাদ, এখানে দেখি কুকুরও আছে। ও বুঝতে পারলে কিন্তু খবর আছে। কুকুরের কামড় খেলে চোদ্দটা ইঞ্জেকশন খেতে হবে, সাথে মানুষের মার ফ্রি। চলেন উস্তাদ, অন্য বাড়িতে যাই। বাজে বকিস না তো। কত কুকুর এলো গেল, আমি কাউকে পাত্তা দেইনি। আমি একসময় এক চড়ে বাঘ শুইয়ে দিতাম, কুকুর তেমন কি। চল, কিছু হবে না। বাহ উস্তাদ, আপনার তো অনেক শক্তি, আপনার কাছে শেখার মতো অনেক কিছু আছে। উস্তাদ, কুকুরটা জেগে গেছে, এখন কি করব? চুপ কর, ভয় পাবি না। বেশি নাড়াচড়া করলে কিন্তু কামড় বসিয়ে দেবে। যা, আস্তে আস্তে সামনের দিকে এগো, আমি পিছনে আছি। এসব কুকুর সামলানো তো শিখতে হবে নাকি? না উস্তাদ, আগে আপনি যান, আপনার তো অনেক অভিজ্ঞতা, আপনি আগে শিখিয়ে দিন, তারপর আমি শিখব। তোকে নিয়ে আর পারা গেল না, সর, আমিই যাব। আহ, বাঁচাও, কামড়ে দিল। উস্তাদ, আমি থাকলে আমাকেও কামড়াবে, আমি গেলুম, বেঁচে থাকলে দেখা হবে। আরে দাঁড়া, পালাইস না। আহ! ক্ষমা করবেন উস্তাদ, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আপনি ঠিক আছেন তো? আপনাকে কি কামড় দিয়েছে? না, কামড় দেবে কেন, সুরসুরি দিচ্ছে। আরে হারামজাদা, আমাকে জলদি ডাক্তারের কাছে নিয়ে যা।
কুকুর কামড়েছে? তাহলে ভ্যাকসিন নিতে হবে। এখনই চোদ্দটা ইঞ্জেকশন লাগবে। চোদ্দটা ইঞ্জেকশন! হায় আল্লাহ, আমি আর চুরি করব না। এবার থেকে কুকুরের ভয় না, মানুষের ভরসায় বাঁচব। আমরা আর চুরি করব না, কষ্ট করে পরিশ্রম করে রোজগার করব। তাই হওয়া উচিত। অন্যের ক্ষতি করলে শেষে নিজেরই ক্ষতি হয়। শিক্ষা নাও। ঠিকই বলেছেন ডাক্তারবাবু, আজ থেকে আর কখনো চুরি নয়।